আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ছোট একটি ভিডিও নিয়ে। ভিডিওটি আমার বাগানের একটা অংশের, যেখানে কিছু ফুল গাছ রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি দু ধরনের সন্ধ্যা মালতী গাছ আছে। একটিতে গোলাপি রঙের ফুল হচ্ছে, আর একটি হচ্ছে হলুদ রঙের ফুল। এই যে যে হলুদ রঙের যে ফুল গাছটা প্রতিনিয়তই হলুদ রঙের ফুলই কিন্তু দিয়ে যাচ্ছে। আজ বাগানে এসে দেখি এক অদ্ভুত এক ব্যাপার, একই গাছে হলুদ গাছ, হলুদ রঙের ফুলের সাথে আবার আর একটা গোলাপি রঙের ফুল। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম যে কীভাবে সম্ভব। এই যে দেখতেই পাচ্ছেন একটা শাখায় এর সাথে কিন্তু অন্যান্য হলুদ আছে, হলুদ ফুলগুলো আছে, কিন্তু পাশে এই যে গোলাপি রঙের ফুলটা হয়েছে, অথচ একই গাছ। আমি কোনো গ্রাফটিং করিনি, কিছুই করিনি। তো আমাকে একটু অবাক বিস্ময় বিস্ময়কর একটা ব্যাপারই মনে হলো। মহান আল্লাহ তাআলার সৃষ্টি, তিনি অনেক কিছুই করতে পারেন। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো দেখে। দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে যেয়ে অল অপশনে ক্লিক রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় চেয়ে নেব। আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।